জীবন এত ছোট কেন এত ছোট কেন জীবন ছোট্ট কেন এত জীবনের উপর প্রচণ্ড রাগ হয় হলি যদি এত ছোট হলি কেন এই রূপ রস গ্রন্থভ্রাণ উপভোগ করতে দে দিনেই যদি জগৎকে হাতে ভালোবাসা যদি শিখালি তুমি পেতে দিস না কেন দিতে দিস না কেন সাত খালি চলে যাস খালি ফুরিয়ে যাস জীবন খসে যাক ধসে যাক জীবন জাহান্নানো যাক চলো ভুলে যাই জীবন ফুরচ্ছে সে কথা ভুলে যাই মৃত্যু বলে ভয়ঙ্কর কিছু একটা ঘাড়ের উপর বসে আছে চলো ভালোবাসি চলো বেঁচে থাকি প্রচন্ড বেঁচে থাকি হৃদয় বাঁচিয়ে রাখি হৃদয়ের তাপে যেমন এই ভাঙা চোরা জীবন চলো জীবনের কথাই বলি চুম্বনে চুম্বনে শুকোতে থাকা শরীরকে ভিজিয়ে রাখি তরতাজা রাখি